আমরা আজকের এই যৌথ কর্মী সভা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই, যারা জুলাই এবং আগস্টে যে সকল ছাত্র সংগঠন অনবদ্য ভূমিকা রেখেছে তাদের অবদানকে ইতিমধ্যে আপনারা খাটো করেছেন। আপনারা দেখেছেন যে বাংলাদেশের জুলাই এবং আগস্টে যে দুই হাজারেরও অধিক ছাত্র জনতা গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছেন, তার মধ্যে শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম এবং শহীদ সাইদকে একটি আইকনিক শহীদ হিসাবে এদেশের ছাত্র জনতা গভীরভাবে মনে রাখছে। কিন্তু আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকার পাঠ্যপুস্তকে শহীদ ওয়াসিমের নামটি বাদ দিয়ে শুধুমাত্র সাইদ এবং মুগ্ধের নামটি অন্তর্ভুক্ত করেছে। কেন
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ওয়াসিমের নাম কেন বাদ যাবে? কারণ ওয়াসিম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী হওয়ার কারণে তার নামটি পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়া হয়েছে, যেটি আমরা গণমাধ্যমে এর আগে কথা বলেছি। শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদের অবদানকে খাটো করছে না, বরং জুলাই এবং আগস্টে যারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে সকল সুশীল সমাজ, শিক্ষক প্রতিনিধি এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, তাদের অবদানকে এই অন্তর্বর্তীকালীন সরকার খাটো করছে, কারণ তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শ অনুপ্রাণিত। সুতরাং আমরা এরকম বিচ্ছিন্ন যে ঘটনাগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা ঘটাচ্ছে তাদের প্রতি আমরা অনুরোধ করছি যে জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের স্পিডের সাথে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি পরিচালিত হচ্ছে। কিন্তু আমরা মনে করছি জুলাই এবং আগস্টে যে সকল ছাত্রদলের নেতৃবৃন্দরা শহীদ হয়েছেন তাদেরকে বিন্দু মাত্র তাদের অবদানকে স্বীকার করছে না অন্তর্বর্তীকালীন সরকার, এবং যে সকল শিক্ষকরা সরাসরি গণ অভ্যুত্থানের মিছিলে অংশগ্রহণ করেছে তাদেরকে বাংলাদেশের কোনো বড় বড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কোনো দায়িত্ব দেওয়া হয়নি, বরং যাদের ন্যূনতম অবদান থাকেনি এই জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে তাদেরকে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব দিয়ে এক ধরনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে এই অন্তর্বর্তীকালীন সরকারের এক ধরনের বিবাদ অথবা বিরোধ তৈরি করার চেষ্টা করছে বলে আমাদের মনে হচ্ছে।